চলেন আমি আপনাকে বোঝাতে দিয়েছি লক্ষ্য করে দেখা যায় ও বাবদিরা আমি আপনার কাছে বললাম আমরা যে এখানে বসে আছি আমরা এক একটা তুসবী পাঠ করি নবী আমার বললেন তুসবী যদি পাঠ করা হয় এই তুসবী গুলো নিয়ে যদি অল জি বালা অল জিবালা অল জি বালা একটা পাহাড় নিয়ে যদি আর একটা পাল্লা চাপিয়ে দেওয়া হয় তসবিটা নিয়ে যদি আর একটা মিজান পাল্লা চাপিয়ে দেওয়া হয় আল্লাহর নবী বললেন আমি চলে দিয়ে বলছি সাহাবারা तमाम পৃথিবীর পাহাড়ের অপেক্ষায় তোমার নবীর নামে তসবির ওজনটাই মহান আল্লাহর কাছে ভারী ভারী হয়ে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ ও বাপের আমি আপনাকে বলছি আমার মায়েদের কথা একটা বার বলা যাক মায়েরা তোমরা নামাজ পড়বে নামাজ পড়বে সন্তান কেও নামাজ পড়াবেন বাড়িতে যদি বড় ছেলে নামাজ পড়ে তাহলে বড় বৌমাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে বড় ছেলেটাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে বড় নাতিটাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে বড় ভাগনাওটাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে এমন কিছু বাড়ি আছে নামাজ রোজার কোনো সম্পর্ক কিছুই নয় হয়তো আয় রোজগার হয় কিন্তু ভিতরে শান্তি আর রহমত আনন্দ বলে কিছুই থাকে না কুকুরের বাচ্চা বছরে সাতটা আটটা বাচ্চা দিতে পারে কিন্তু বাঁচে দুটো থেকে তিনটে কম বেশি এমন বাঁচে কিন্তু গরুর বাচ্চা বছরে দেয় একটা প্রতিনিয়ত জবাই করা হয় এলাকা তন্ন তন্ন করে খুঁজলে দেখতে পাওয়া যাবে কুত্তা চাইতে গরু সংখ্যাটা বেশি কেন ভেড়ার দল দলে থাকে আর সিংহর দল একাই থাকে আল্লাহ নবী বলেছেন হারাম যদি হাজার হাজার হয় তথাপি ওটা কুকুরের বাচ্চা ওটা বাঁচবে কোন বরকত কম ওতে কিছুই বরকত থাকে না কিন্তু গরুর বাচ্চা হলো বছরে একটা ওটাই হলো হালাল আমার আল্লাহ ওতে রহমতার বরকত দিয়ে

না অপর কেউ জানানোর কথা তো কোথায় পাবে তাই আমি আপনাকে বলছি বাবা একটা বার আল্লাহর ঘরকে আপনারা একটু ভালোবাসবেন নবীর ঘরকে ভালোবাসবেন তবে এর ভিতরে যারা আছেন পীর ওলি মাসায়েককে যারা ভালোবাসেন তাদের কাছে গিয়ে কিছু কোন সহবত দান করবেন কিছু কোন সহবতে বসে থাকবেন দেখতে পাওয়া যাবে এক দিকে দুনিয়া অপর দিকে পরকাল আমার আল্লাহ দুটো বোঝায় রেখে দেবে দেবে ও বাপেরা লক্ষ্য করে দেখা যায় আপনার আপনাদের কাছে বারবার করে বলছি আমরা যে নামাজ পড়ছি এই নামাজটা শরীর নামানো নামাজ এই নামাজটা আল্লাহ নিচ্ছে কি না আমি কনফিউজ যারা আল্লাহর ওলি হয় এ বাদা করলে এ বাদা কবুল হচ্ছে কিনা না সব চোখকে আল্লাহ দেখিয়ে দেয় জোরে বলি এবার যদি বলি এটা তো মারে ভাবলাই আবার ছেলেদের বোন সমস্যা হবে এমন কিছু তথ্য আছে যারা এবাদাত করে এবাদাত কবুল হলে শাসক দেখতে পায় যদি বলেন কেন হাবিলার কাবিল সেই মেয়ে বিবাহ করা নিয়ে যখন পাহাড়ের চোড়ায় উঠেছিল আল্লাহর ঘোষণা ছিল যার কবুল হবে কি হবে না সে দেখতে পাবে একটা আগুন এসে পশুটাকে ধাওয়া করে নিয়ে গেছে কবুল হবা না হওয়ার পিছনে দেখার কথা আছে না নাই অনেক ব্যাপার থাকে

পিতা হতে চাও নবীর মোহাম্মদের যদি উম্মাদ হতে চাও আপনি প্রতি নামাজে একটু দুরুদ শরীফ পাঠ করবেন আপনি মাগরিবের নামাজে একটু জিকির করবেন তবে পীর ওলির কাছ থেকে সবক নিতে হবে আপনি জিকির করবেন মাগরিবের নামাজটা শেষ হয়ে যাবার পর তিন বার তওবা শরীফ দেখা যায় তিন বার সুজদ দুরুদ দেখা যায় সূরা ফাতিহা শরীফ আলহামদুলিল্লাহ তিন বার ১১ বার দুরুদ শরীফ পাঠ করে আপনি ছোট্ট করে তওবা করে মাগফিরাতের সওয়াব পৌঁছাবেন নিয়াত করবেন আমি আমার কলব দিকে মতো আজাজি আমার কলব জনা পি সাহেব হুজুর কে আমার কলব জনা পি সাহেব হুজুর কে বেলায় আল্লাহ তাআলার দিকে মতো আজাজি আল্লাহ তাআলার কত আল্লাহ তাআলার কুদরতি রহমত বরকত আমার প্রতি আল্লাহ নসিব করে দে এমন করে আপনি জিকির করতে পারেন আবার জিকির করতে রো শরীফ পাঠ করবেন যখন এশার নামাজে তখন আবার এমন করে বলবেন আমি আমার কলব দিকে মতো আজাজি আমার কলব জনা পি সাহেব হুজুর কাবলার ওসিলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের

মাইনউদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি দিদার नसीব হয়ে যায় নাজা মাইনউদ্দিন জহমাতুল্লাহ আলাইহি দিদার नसीব হয়ে গেলে একটা তরিকা আল্লাহ কবুল করে নিয়েছে আর ওর ভিতরে আল্লাহর নবী দিদার नसीব হয়ে যাবে একটা তরিকা যদি মস্ক হয়ে যায় আপনি যদি ইবাদত করেন কবরের কাছে জানাবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর ইয়া গফিরুল্লাহ গোলানা ওয়ালাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিলা সাহর কবরবাসীকে সালাম দিলে আমার আল্লাহ মারিফাতের আধ্যাত্মিক চোখ খুলে দেবে কবর মাসের হাল আপনি দেখতে পাবেন দেখতে পাবেন বিষয়টা হয়তো খুব কঠিন কথাটা অবশ্যই কঠিন কিন্তু এই বিষয়টা আপনি যদি এমন করে আসেন চার বছর পাঁচ বছর সাত বছর একদিকে এ বাদাত করা যাবে অপর দিকে খারাপ কাজ থেকে বাঁচা যাবে অপর দিকে আল্লাহ এবং রসুলকে খুশি হয়ে জান্নাত পাবে কি জাহান পাবে বিষয়টা কম কম হয়ে মৃত্যুবরণ করতে পারবে তাই আমি বারবার কাছে একটা বার বলবো দুনিয়াতে যদি আপনি নামাজ পাড়ে আমার নবীর প্রতি মোহাম্মদ যদি আপনার দিদার नसीব হয়ে যায় এই জবানক কোনো খারাপ কথা বলতে পারে না এই জবান নবীর প্রশংসা দরুদ পড়লে এই জবানে কারোর গালি দিতে পারে না এই চোখক কোনো খারাপ দিকে তাকাতে পারে না এই বরেনে কখনো খারাপ ময়ন আনতে পারে না তার কারণ হলো ওই ব্যক্তির সর্বসমার সামনে আমার নবী আর নবী হাজির হয়ে যায় কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহকে আমরা দেখতে পাই না কিন্তু নবীর মহাপত করি নবীকে আমরা দেখতে পাই না আপনি যখন নামাজ পড়বেন আপনি যে পীরের হাতে হাত দিয়ে মায়া ধুয়ে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখটা বুঝি হোক আর ছেড়ে দিও হোক পীরের সুরাতটা আপনি ফলো করবেন আপনি জিকির করছেন পীরের সুরাতটা ফলো করবেন আপনি চলাফেরা করছেন পীরের সুরাতটা আপনি ফলো করবেন তার কারণ হলো আপনি আল্লাহকে দেখেননি নবীকে দেখেননি কিভাবে আল্লাহকে আর নবীর সুরাতটা ফলো করবেন পীরের ইবাদত ফলন করবে আপনার ইবাদত যদি আল্লাহর দরবারে যাবার নিয়ত হয়ে থাকে পীরের সুন্নাতটা পরিবর্তন হবে চেহারাটা মোটিভাই হবে ভাবতে হবে ওই নামাজে আমার আল্লাহর নূর দেখা যাবে আপনি ইবাদত করবেন ইবাদত কবুল হয়ে যাবে তাই পাপ মারাটাই কথা বলি বাবা

ওয়ামা কুনতা তাকুনু বিহাকি হাদার রাজুল ওই ব্যক্তিটাকে একটা বলো তুমি যদি বলতে পারো মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নবী তোমার সঙ্গে মুসাবা করে চলে যাবে তার কারণ হলো জাহান্নামের মালিক হলো আমার আল্লাহ কিন্তু জান্নাতের বণ্টনকারী দায়িত্ব সেটাই আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলে সুবহানাল্লাহ আল্লাহ নবী বললেন হে আমার সাহাবায়ে কেরাম আমি আল্লাহকে দেখেছি সিদ্ধার্থুল মমতাহা আর সে গিয়ে আমার আল্লাহ কে দেখেছি আমি জান্নাত দেখেছি আমি জাহান্নাম কে দেখেছি পৃথিবীর জমিনে এসে বললেন আল্লাহ ফাকরা আমি অহংকার করে বলছি না আমার আল্লাহ এক আমার দেখা যায় আল্লাহ জান্নাত আছে জাহান্নাম আছে আমি সব কোটা ঘুরে ঘুরে দেখলাম তার কারণ হলো একটাই আমার নবী হলো জান্নাতের জান্নাত দবার রাহাবার আমার নবী হলো হেদায়েতের রাহাবার ও বাপীরা চলে

জানি দিয়েছে ফি সাবিলিল্লাহ কিয়ামত যারা আল্লাহর রাস্তায় মৃত্যু বরণ করেছে ওদেরকে তোমরা কাঁচা বলো না ওদেরকে তোমরা মৃত বলো না আমি আল্লাহ আমার রাস্তা মৃত্যু বরণ করেছে বাল্লাহিয়াহু ওয়ালা কিল্লা তাশকুর ওরা কিভাবে কবরে জীবিত টাটকা তা তোমরা জানো না জানো না জানো না আমি বারবার একটা ছোট করে কথা বলি ওই দিকটা আমি বেশি যাব না যদি কোনো ব্যক্তি কবরে হাত দেখতে পায় ওই দিক অংশ বলি মানুষরা ওরা সাসবা হালাত করে থাকে জিসকা মাতলা বেশি হে ওরা নামাজি হালাতে মাথাটা হ্যাঁ করে জজবা হালাতে থাকে আপনি ওলি দরবারে দোয়া করলে আর কোন ওলি যদি জজবা হালাতে থাকে ওই দোয়াটা আল্লাহ কবুল করে নেয় জোরে বলে সুবহানাল্লাহ আপনি জজবা হালাতে জিকির করবেন আল্লাহ বলে একটা বাপ ডাকবেন তাহাজ্জুদের নামাজের আগে কিম্মা পড়ে আল্লাহু আকবার বলে ডাকবেন যদি তোমার যদি তোমার একটা তরিকা মাস হয়ে যায়

রাতে নামাজের অবস্থায় কিংবা জিকির jazba হালাতে আল্লাহ বলে ডেকে চুপ করে থাকে কিছুক্ষণ পরে আমার আল্লাহ কুদরতি জবানে বলবে বান্দা কি চাও তখন বান্দা বলবে ইয়া রহমান ও ইয়া রহিম ও ইয়া সালাম ও ইয়া কুদুস এখানে প্রমাণ হয়ে যাবে বান্দা আল্লাহকে দেখেছে একবার আমার আল্লাহ ডাকের আওয়াজ ছাড়া দিয়েছে 70 বার ওরাই হলো আল্লাহর ওলি বেশিরভাগ বেশিরভাগ দাবি করে আমি যদি তাদের ইন্টারভিউ নিয়ে আল্লাহ মাফ করুক ইন্টারভিউ নি ধরা আমি এ এ বিষয়টা না না আগে আমি এই বিষয়ে আছি এই লাইনে আছি তাই আমার জোবান থেকে ফসকে বার হয়েছে তাই আমি আপনাদের কাছে ওপেন করে বলছি শরীর নামাজ না শরীর নাড়ানো নামাজ দেওয়াটা বন্ধ করে কথা বোঝাতে পেরেছি অন্তত বৌমা নামাজের এই ভাত খুলে নামাজ শেষ করতে বলতে ডাকবে ভাত খেয়ে না ওই নামাজটা বন্ধ করে সবার জন্য কামরা দিয়েছে স্পেশাল নিজের জন্য ইবাদত করার জন্য কামরা বানাও তাহলে কি হবে আল্লাহর কাছে মেসেজ করো ইমেল করো হোয়াটসঅ্যাপ করো ফেসবুক করো যাই করো আল্লাহর কাছে বলো আল্লাহ অনেক গোনা করেছি কেউ জানে না জানি আপনি তাহলে নিজের বলতিও লজ্জা লাগবে না কান্না আসবে না কান্নার ভাম করব ইচ্ছা মতো হাত তুলব ইচ্ছা মতো সেজদা পড়ে থাকব ইচ্ছা মতো কোরআন পড়ব ইচ্ছা মতো কাঁদব কেউ কোনোদিন আর হয়ে কা। দেখতে যাবে না ওখানে কোন লজ্জা ডর ভয় কিছু থাকবে না ওখানে তো আল্লাহর কাছে কাঁদবে আর আল্লাহ তো কোরআনে বলে তো সমস্তকে হরেনি গুফর তো লাগা ওয়ালা উমালি তুমি আমার কাছে তাইবে তোমার চাবা শেষ হওয়ার আগে আমি আল্লাহ তো সব দিয়ে দিয়েছি বলুন সুবহানাল্লাহ আর একটু জোরে হবে আর একটু জোরে হবে না আর একটু জোরে হবে না তাকবীর দান না আর এই তাকবীর কষ্ট পাচ্ছেন বিষয়টা ওদিকে নয় বিষয়টা চলে এসেছিলাম মারে ভাত লাইনে তাই ছোট করে বলছি বাবা যারা পীর ওলি মাশা হয় হয় বারবার করে বলছি মানেন না বাদ দেন ভালো লাগে না ছেড়ে দেন সমালোচনা করলে সমস্যা আছে কথা বলা দিছি মানেন না ভালো লাগে না ছেড়ে দেন কিন্তু সমালোচনা করলে সমস্যা আছে সমস্যা আছে সমস্যা আছে বারবার করে বলছি এতগুলো মরিদ আমরা যাই পুরো শরীফে দাদা আলাদা নামাজ পড়তি অসুস্থবোধ বলে মনে হচ্ছে নামাজ পড়ার পর একবার চোখ থেকে পানি বেরোয় না পাঁচ অক্ষে পাঁচবার পানি বেরোয় না সাত দিনে সাত দিন আমি কান্দতে পারিনি এতে তোমার মাইন্ড কাজ করে না যে আমার অন্তটা কতটা আল্লাহওয়ালা হয়েছে কি না হয়েছে এতে কি আর খুলে বলাতে হবে তোমার এবাদত ভুল হচ্ছে কেরাত ভুল হচ্ছে তোমার ওযু ভুল হচ্ছে কিন্তু একটা নামাজ পড়ে যখন আল্লাহর কাছে পাঁচ অক্ষে যখন পাঁচবার কান্না বেরোচ্ছে এখানে প্রমাণ হয়ে যাবে কোনাটা লম্বা ছিল ছোট হয়েছে নেকিটা ছোট ছিল বড় হয়ে গেছে সুবহানাল্লাহ আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ অনেক কথা বলেছি আল্লাহ চাইলে আবার অন্য সময় বলা হবে তবে আমি একা বলে আপনাদের আবদারটা একটু নিলাম বড় ভাই যে তো জলসা দিতে গেলে অনেক রকম চিন্তা ভাবনা ছেলেদের মাথায় থাকে সব কথা ফেলে দিলে হয় না কিছুটা রাখতে হয় তাই না তাকবীরে নারে তাকবীর হয়নি তাকবীরে নারে তাকবীর

ও আমার থেকে ভালো পাগড়ি করেছে দেখ দেখ ও আমার থেকে ভালো পাগড়ি করেছে আল্লাহ কবুল করেন বলে না আর একটা জনে হবে না আমি তারপরও খেয়ে এবারে চাল দিয়ে করেছো সেই দাঁতর চাল না তারপরও ভাত দিয়ে হবে না খিচুড়ি দিয়ে হবে না খেয়ে হবে হবে বিরিয়ানি করতে হবে হবে বিরিয়ানি না হয় দিশে চাল দিয়ে হোক গ্রামের ঘরে চাল দিয়ে হোক এর ভিতরে যারা আছেন তাদেরও আগামী বছর বিরানি হবে না হবে না হবে তো বাবা আরে আমি বলছি হবে আল্লাহ যদি বলে হবে আপনি যদি বলে কেউ ঠেকাতে পারবে এখন যদি আমার কপালে থাকে বাবরি মসজিদে দুহাজার সালে আমি হাবেল হবো বাবরি মসজিদ দু সালে ইমাম মন্দিরের কাছে পড়ে আমি হাবে আমার যদি কপালে থাকে তাহলে দুহাজার সালে কি রাম মন্দির হতে পারবে আর হাফিল হব দুহাজার চব্বিশ সালে রাম মন্দির কখনো হতে পারে না তবে তবে এতটুকু বলছি কোনো হারাম জায়গায় মুসলমানদের নামাজ হয় না আর কোনো হারাম জায়গায় অন্য ধর্মীয়দের এবাদাত হয় না এতদিন জানতাম এতদিন জানতাম যে হয়তো আমরা কোনো খাস জায়গা দখল করেছি কিনা তাই কোনো উত্তরস্বরী থাকলে আমরা টাকা দিয়ে অফে লিল্লা অক্ষে আওলাপ করলে সে মসজিদে নামাজ পড়ি না লিল্লা লীল্লা করলে তারপরে নামাজ পড়ি বোঝেন না তবে ইতিহাসে আমার ছেলেকে বলে দেব ওটা কিন্তু মসজিদ আপনার থেকে বলে যাবে ওটা কিন্তু মসজিদ তোমার ছেলেকে বলে দেব ওটা মসজিদ একশো বছর পরেও হলেও মসজিদ ঠিক না বেটি অপেক্ষা করো অপেক্ষা করো ভেঙ্গা দিয়েছ দাঁত অপেক্ষা করো উঠতেছ নাকি ভুল বলছি কিচ্ছু করার নেই পরে সামলো আমাদের ছেলেবেলে প্রয়োজন মতো যারা আসবে পরে সামলো পরে সামলে লিয় বুঝেন না তখন ঠেলা নাম বাবা

আদব ভাই একটু হাত তুলে দেখিয়ে দিতে হবে তাকবীরে নারায়ে তাকবীর আল্লাহ কবুল করে নেন আল্লাহ কামাই দে বরকত দিন আল্লাহ রুজি দে বরকত দিন আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দিন আল্লাহ দিদার ইকাবা দিদার মদিনা আল্লাহ আমাদের সকলের नसीবে কবুল করে দিন সকলে বলি আল্লাহুম্মা আমিন আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন নারায়ে তাকবীর পঞ্চাশ কেজি হয়েছে আর বিশ কেজি একজন হাত ধরেন আর বিশ কেজি আগে হাত ধোলেন বাবা দশ কেজি বিশ কেজি আগে হাত ধোলেন এর